হঠাৎ করে স্ন্যাক্স জাতীয় কিছু খেতে ইচ্ছে করলে এরকম আলুর একটি সুন্দর স্ন্যাক্স তৈরি করে খেয়ে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা চিপস জাতীয়র মতো হবে, তবে খুবই মজাদার এবং খুবই সুস্বাদু। একবার না খেলে বিশ্বাসই করতে পারবেন না আলুর এই রেসিপিটা এত মজা হয়। অল্প খরচে অল্প সময় এতটা সুন্দর করে মজাদার রেসিপি তৈরি করা যায়। তো চলুন প্রথমেই নিয়ে নিচ্ছি আলু। যেহেতু আমার ঘরে চারজন সদস্য, চারটা আলু নিয়ে নিয়েছি, এক একজনের জন্য এক একটা। তো আশা করি আপনাদের ভালো লাগবে আজকের রেসিপিটা। তো প্রথমে আমি আলুগুলোকে ছিলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি এবং আমি বটি দিয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমি ছুরি দিয়ে তেমন পাতলা করতে পারি না, তাই আমি বটি দিয়ে পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা যে যেভাবে পারেন পাতলা করে আলুগুলোকে কেটে নেবেন, তবে যতটা সম্ভব খুবই পাতলা করে কেটে নেবেন। এতে করে আলুর চিপসটা বা আলুর যে রেসিপিটা খুবই সুন্দর হবে, আলুর যে স্ন্যাক্সটা আছে। তো এভাবে করে আমি সবগুলা আমি পাতলা করে কেটে নিচ্ছি। তো বুঝতেই পারছেন কতটা পাতলা, একদম যেরকম খুশি পেঁচানো যাচ্ছে। তো আমি এভাবে করে সবগুলাকে গুছিয়ে নেব। তো দেখুন এভাবে আমি একে একে সবগুলাকে কুচিয়ে নিয়েছি পাতলা পাতলা করে। তো এখন এটাকে আমি একটু ধুয়ে পরিষ্কার করে নেব। আলুতে যেহেতু আলুর একটা স্টার্চ থাকে, আলুর সেই ঘোলা পানিটাকে ধুয়ে পরিষ্কার করে নেবে, একদম পরিষ্কার পানি করে নেব। তো আলুটাকে একটু ভালো করেই ধোবো, প্রায় দুই থেকে তিনটা ধোয়া দিলেই আলুর সাদা পানিটা চলে যাবে। যতক্ষণ না সাদা পানিটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্তই আপনারা ধোবেন। তো আলুর সাদা পানিটা চলে গেছে, এখন দেখুন একদম পরিষ্কার স্বচ্ছল পানি দেখা যাচ্ছে। তো এই আলুটাকে আরও নরম করার জন্য আমি এখানে এক চামচ উঁচু করে লবণ দিয়ে দিব। তো লবণটা একটু বেশি পরিমাণে দিলে ভালো হবে আলুটা নরম করার জন্য, এতে করে আলুটা আরও নরম হয়ে যাবে। তো এখন আমি আলুকে যেই ব্যাটারটা দিয়ে গুঁড়া করবো সে ব্যাটারটা তৈরি করব। এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নেব পাঁচ থেকে ছয় চামচ ময়দা, মানে তিন থেকে চার টেবিল চামচ ময়দা নিলে হয়ে যাবে। তো আমার এতটুকু প্রয়োজন ছিল, আমি এতটুকু নিয়েছি। দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর মধ্যে আপনারা চাইলে ম্যাগি মশলা অ্যাড করতে পারেন বা চাট মশলা অ্যাড করতে পারেন বা টেস্টিং সল্ট অ্যাড করতে পারেন। আমি কোনোটাই অ্যাড করিনি, আমি এভাবেই খাবো তাই নিয়েছি। তো এটাকে একটা এখন ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘন না, খুব বেশি পাতলাও না, ওরকম করে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এরকম করে আমি এটাকে গুলিয়ে নিচ্ছি। পানি সামান্য সামান্য করে দেবেন, একবারেই সব দিতে যাবেন না, তখন পানসে টাইপের হয়ে যাবে। তো এর মধ্যে আমি কিছু ফুড কালার দিয়ে দিচ্ছি, এটা জর্দা কালার। তো জর্দা কালারটা দিয়ে দিলাম। জর্দা কালারটা দিলে মানে ভাজার সময় কালারটা খুব সুন্দর আসবে। শুধু সুন্দর আসার জন্য আপনারা চাইলে নাও দিতে পারেন, আপনারা চাইলে অন্য কালারও ব্যবহার করতে পারেন। তো আমি এখন ব্যাটারটা হয়ে গেছে, রেখে দিয়েছি। এখন দেখুন আলুগুলো কতটা নরম হয়েছে, একদম মুড়ে যেরকম করা ইচ্ছে সেরকমই করা যাচ্ছে। তো আমি পানিগুলোকে ছেঁকে ফেলে দেব। ছেঁকে ফেলে দিয়ে এখন আমি এটাকে একটা কাঠিতে ঢুকিয়ে নেব। তো অনেকের শাসলিক কাঠি থাকে, শাসলিক কাঠিতে করে। তা আমাদের তো আর শাসলিক কাঠি ছিল না, এটা আমি নারকেল গাছের শলা এগুলাকে এমনিতেই তুলে রেখেছিলাম। তো এটা ভালো শলা, ব্যবহার করা না। তো সেই শলা নিয়ে নিয়েছি আমি। শলাকে ছোট ছোট করে সমান করে সাইজ করে নিয়েছি। এখন এর মধ্যে একে একে করে এপাশ ওপাশ করে এটাকে দুভাঁজ করে ঢুকিয়ে দিচ্ছি। দেখতে সুন্দর দেখার জন্য দুভাঁজ করে এভাবে ঢুকিয়ে দিচ্ছে। আপনারা চাইলে এটাকে গোল করেও ঢুকাতে পারেন, তবে এভাবে করলে এটা সুন্দর দেখা যায়। আমি এভাবেই করে দিচ্ছি। তো এভাবে আস্তে আস্তে এই কাঠির মধ্যে এগুলো ঢুকিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি শাসলিক কাঠি থাকে আপনারা শাসলিক কাঠিতে করতে পারবেন, আর যাদের শাসলিক কাঠি নাই তারা এরকম করে ভালো শলার কাঠি যেগুলো ব্যবহার করা হয়নি ওগুলা ব্যবহার করবেন। তো দেখুন এই যে কত সুন্দর দেখা যাচ্ছে। এরকম করে আমি ভরে নিচ্ছি। এরকম করে আমি একে একে সবগুলাকেই ভরবো। দেখুন এরকম ফাঁকা ফাঁকা হয়ে আছে। বাচ্চা ভাজার সময় এটা খুব মুচমুচে হবে, ক্রিস্পি হবে। এরকম ফাঁকা থাকার কারণে ব্যাটারটাও এর ভিতরে খুব সুন্দর করে লেগে যাবে। তো এরকম আমি একে একে প্রত্যেকটা কাঠের মধ্যে ভরে নেব। আর এটাকে খুব চেপে চেপে ভরবো না, এটাকে ভরে এরকম হালকা হালকা করে ফাঁকা করে দেবে। এতে করে মুচমুচে এবং ক্রিসপিনেসটা খুব বেশি হবে। তো এরকম করে আমি সবগুলাকেই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তা এখন চলে যাব ভাজাভাজির কাজে। তা একটা কড়াইতে আমি পরিমাপ মতো পানি দিয়ে দিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দেবো। এই ব্যাটারটা এভাবে লাগিয়ে দেব। তো লাগিয়ে দেওয়ার পরে আমি একটা একটা করে এখানে দিয়ে দেব। তো দেখুন এরকম করে ব্যাটারটাকে একটু ফেলে নেবেন যাতে করে অতিরিক্ত ব্যাটারটা পড়ে যায়। তো আমি একটা করে দিয়ে দিচ্ছি। তো আরও একটা দিয়ে দিচ্ছি। এভাবেই আমি একটা একটা করে দিয়ে দেব। দেখুন ব্যাটারটাতে দেওয়াতে কত সুন্দর লেগে যাচ্ছে। আর ব্যাটারটা পাতলাও না গাঢ়ও না, দেখে বুঝতে পারছেন কীরকম। তো এরকম করে আমি আরও দিয়ে দিচ্ছি। আপনারা ভালোভাবে দিয়ে দেবেন। তো খুব বেশি দেওয়া যাবে না, চাপাচাপি করে এগুলো ডুবোতলি করতে হবে, তাহলে মুচমুচে হবে, খুব সুন্দর হবে। তো আমি এরকম করে একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি। তো এগুলাকে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে মুচমুচে এবং ক্রিস্পি হবে। খুব সময়ও লাগবে না, এক একটা হতে হয়তো সাত আট মিনিট করে সময় লাগতে পারে, কারণ খুব পাতলা করে কাটা, মুচমুচে হতে বেশি একটা টাইম লাগবে না। আর যদি অল্প সময় ভাজেন তাহলে নরম থেকে যাবে, উপরটা পুড়ে যাবে। একটু সময় নিয়ে ভাজলে কি হয়, খুব ক্রিস্পি হয়, ভাজা হয়, সুন্দর হয়, দেখতে ভালো লাগে। তো এরকম করে আমি উল্টে পাল্টে দিচ্ছি। অলরেডি এটা একদম উপর দিয়ে ক্রিস্পি হয়ে গেছে। তারপরেও আমি আরও একটু সময় নিয়ে ভাজবো যাতে করে ভিতরটা পর্যন্ত একদম ক্রিস্পি হয়ে যায়। তো আমার প্রায় ভাজা হয়েই গেছে, আর একটু সময় রেখে আমি তুলে নেব। তো দেখুন সুন্দর কি দেখাচ্ছে কালারটা এবং দেখতে কতটা সুন্দর লাগছে। বাচ্চাদের জন্য একটা নতুনত্ব খাবার তৈরি করে দিলে দেখবেন খেতে ভালো লাগে, বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে, চাহিদা করে খেয়ে নেবে। তো এরকম করে দেখুন নামিয়ে নিচ্ছি, কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে, যেহেতু জর্দা কালারটা দেওয়া আছে। তো এরকম করে আমি আরও দিয়ে দেব, একে একে করে আবারও দিয়ে দেব সেম এরকম করে। এক্সট্রা যেই ব্যাটারটা আছে ওটাকে ফেলে দিয়ে তারপর আস্তে আস্তে দেব। তো এটাকে ডুবোতলে করারই চেষ্টা করবেন, এতে করে ক্রিস্পি হবে বেশি। তো আমি এভাবে করে আরও এক ব্যাচ দিয়ে দিচ্ছি। তো এমন করে করে আমি সবগুলাকে ভেজে নেব। এটাও ভাজা হয়ে গেছে। তো এরকম করে বাকিগুলোকে আমি ভেজে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা আজকের এই আলুর ক্রিস্পি স্ন্যাক্সটা তোমাদের সবার কাছেই ভালো লেগেছে। এটা খুব অল্প সময় অল্প জিনিস দিয়ে তৈরি করা যায়, এত মজাদার ইউনিক একটা রেসিপি। আশা করি বাচ্চাদের এবং বড়দের সবারই ভালো লাগবে। আর এটা কতটা মুচমুচে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, হাতে চাপ দিলে ভেঙে যাচ্ছে আর ভীষণ এটা একদম মুচমুচে ছিল। খুব অল্প সময় ঝটপট আলুর এই স্ন্যাক্সটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে এবং একটা লাইক অবশ্যই দিয়ে দেবে। তোমাদের একটা লাইকের কারণে আমার ভিডিওটা আরও দুই চার দশজন দেখার সুযোগ পাবে। আশা করি তোমরা সেই সুযোগটা করে দেবে। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আইটেম নিয়ে, নাস্তার আইটেম নিয়ে। আশা করি সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।